এবং সেভাবে গত 7.5 বছর এই TRIPURA রাজ্যের রাজনীতিকে তারা কলুষিত এবং প্রভাবিত করে রাখছে। এবং এই দুটি দলই যে অর্থনৈতিক দিক থেকে এরা সম্পূর্ণ ভিন্ন দল হলেও এদের কর্মসূচি এক। একটা দল রাজ্য সরকারের সমস্ত দপ্তর থেকে লুটে খাচ্ছে, আর একটা দল তিপ্রামথা তারা এডিসিকে ধ্বংস করে ফেলছে। আবার এই দুটি দল তার নিচুতলার মধ্যে আমরা দেখি প্রায় প্রতিদিন একজনের একজন একজন আরেকজন মাথা ফাটাচ্ছে, কিন্তু উপরতলার মধ্যে বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি এখানে কোনো ফারাক নেই। অর্থাৎ জনগণের মধ্যে এই বিভাজন তৈরি করার মধ্য দিয়ে তারা কিভাবে গণতান্ত্রিক শক্তিকে দাবিয়ে রাখা যায়। এই গন্ডাছড়া মহকুমাতেও গত 7.5 বছর এখানে সিপিএমের পার্টি অফিস দুবার তারা পুড়িয়ে দিয়েছে। এখানে তুইচাকমা, জগবন্ধু পাড়া, এই রামনগর সব জায়গাতে পার্টি অফিস তারা ভেঙে চুরমার করেছে। অসংখ্যবার গণতান্ত্রিক আন্দোলনের উপর আক্রমণ সেখানে এসছে। মূল উদ্দেশ্য হলো যে জনগণের ঐক্য, গরিব মানুষের যে গণতান্ত্রিক অধিকারকে এটাকে দাবি রেখে কিভাবে কিছু কায়েমি স্বার্থ।